আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইতালি স্বপ্নের কান্ট্রি আমাদের বাংলাদেশি ভাইদের জন্য, বলা যায় one of the most favourite country যারা ইউরোপে যেতে চায় বা ইয়ে করতে চায়। ইতালি ইউরোপের ব্যাপারটা কি আসলে একটু ডিফারেন্ট। আমাদের বাংলাদেশি ভাইদের জন্য ইউরোপ বলতে আমরা ইতালি বুঝি, অনেকেই অনেকে এটা আমরা ইতালি বুঝি, আহ কিন্তু ইউরোপে আরো কান্ট্রি আছে। যাই হোক, আমরা ওদিকে না যাই, আমরা আজকে কথা বলবো ইতালি নিয়ে, যে এখানে আপনার কিভাবে আসলে আপনি সিজনাল ভিসা যেতে পারবেন, আপনার টাকা পয়সা লাগবে না, আপনি কিভাবে টাকাটা দিবেন, সিস্টেমটা কি, এই প্রত্যেকটা ব্যাপার নিয়ে আমরা আজকে খোলাসা করে বলার চেষ্টা করবো। আমার একটা ভিডিও ছিল ইতালি নিয়ে, যেখানে অনেক ভাই অনেক প্রশ্ন করেছেন, অনেক কমেন্ট করেছেন। সো আসলে এই ভিডিওতে আমি চেষ্টা করবো ওই সবগুলো উত্তর দেওয়ার জন্য, যে আরো যাতে কারো প্রশ্ন থাকে এখানে দেখতে পারবেন। যাই হোক, চলে যাও আমাদের মূল ভিডিওতে। দেখেন, এখন কিন্তু বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশের যে পরিস্থিতি, একটা মানুষ যদি আপনার বিদেশে যেতে চায়, সেক্ষেত্রে এই অ্যাডভান্স টাকা জমা নিয়ে মানুষকে ঘোরাঘুরি করা, এক বছর দেড় বছর দুই বছর সময় নষ্ট করা, তারপর টাকা ফেরত না দেওয়া, মানুষকে ধরা খাওয়ানো, এই যে মানুষের সাথে উল্টাপাল্টা কাজগুলো করা হয়, এই ব্যাপারটা কিন্তু আমাদের বাংলাদেশে কমন হয়ে গেছে। বাট ইদানিং একটু নর্মালে আসছে, মধ্যে যেতে একেবারেই ছড়াছড়ি ছিল, যে যেভাবে পারছে মানুষের কাছ থেকে ঠকায় পয়সা খাইছে। কিন্তু ইতালি যারা যেতে চায় বিশেষ করে, বা ইউরোপে যারা যেতে চায়, তাদের জন্য এটা ভালো একটা অপরচুনিটি। অনেক ভাই আছে এভাবে কাজ করে, আমার জানা মতো আছে যে আপনার এক টাকাও লাগবে না। অনেক ভাই, কারণ সিজনাল ভিসাটা কিন্তু খুব বড় একটা অপশন চলতেছে এখন। সো অনেক ভাই আছে আপনার এই ফার্মিং এর কাজগুলো, আপনার ফ্রুট পিকিং এর কাজ, সিজনাল ভিসায় আপনার ইতালি, পর্তুগাল এসব জায়গায় হচ্ছে কাজ করতেছে, অস্ট্রিয়া, এই কান্ট্রিগুলোতে কাজ করতেছে। যারা সিজনাল ভিসা চান, শুধু ইতালি না, আপনারা যদি ইউরোপে ঢুকতে চান, আমি মনে করি এটা ভালো একটা অপশন। সো আপনার কাছে একটা কন্ট্যাক্ট থাকবে যে আপনাকে তারা যা যা দরকার হয় এ টু জেড করে দিবে, কমপ্লিট ভাবে সবকিছু করে আপনাকে একটা জবের ইয়ে করে দিবে, যে আপনার ছয় মাস একটা জবের মেয়াদ থাকবে, যে ছয় মাস পরে আপনি কি করবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনাকে পৌঁছে দেওয়া পর্যন্ত, যে আপনাকে পৌঁছে দিচ্ছে, আপনাকে কাজ ধরায় দিচ্ছে, এখন এরপর আপনি কাগজ কিভাবে রিনিউ করবেন কি আসবে সেটা আপনার ব্যাপার। কিন্তু যে অ্যামাউন্টটা থাকবে, যে টাকাটা, কোনো অ্যাডভান্স টাকা পয়সা নিবে না। টাকা পয়সাটা আপনি পেমেন্ট হবে আপনার ফ্লাই হওয়ার পরে, আপনি পৌঁছাইছেন ওই সময় অথবা আপনার ফ্লাই হওয়ার সময়, যে আপনার পেমেন্টটা তখন হবে, আর আগে না। কারণ আপনি অ্যাডভান্স দিয়ে তার পিছনে ঘুরঘুর করবেন, এটা হবে না। আপনার সে ঘুরাইতেছে, আপনি তার সাথে যোগাযোগ করলেন না, কথা বললেন না, সমস্যা নাই তো। সো এই জিনিসটা কিন্তু ভালো একটা অপশন। সো যারা ইতালি যেতে চান বা ইউরোপ যেতে চান, আমি মনে করি খুব ভালো একটা অপশন, যে টাকা পয়সা লাগবে না, আপনার পৌঁছানোর পরে দিবেন অথবা আপনার ফ্লাইটের সময় দিবেন, কারণ একটা খরচ থাকে। সো অনেকে ফ্লাইটের সময় আপনার নিয়ে নেয় পেমেন্টটা, যে আপনার ভিসা হয়ে গেছে, ফ্লাইটের টিকিট হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে, এখন আপনি পেমেন্টটা করে দিতে পারেন। সো আপনি নিজে যখন ভিসাটা চেক করবেন, নিজে সবচেয়ে বড় যে ব্যাপারটা হচ্ছে কি, আপনার ইউরোপের ক্ষেত্রে যারা ভিসা নিয়ে যাচ্ছেন, যেটা এম্বাসির মাধ্যমে হয়, এক্ষেত্রে আপনারা সবসময় মনে রাখবেন যে এম্বাসিকে আপনি নিজে ফেস করছেন কিনা, আপনি নিজে ভিসা উঠেছেন কিনা। আপনি যদি নিজে এম্বাসি ফেস করেন, নিজে ভিসাটা উঠান, সেক্ষেত্রে দুই নম্বর হওয়ার প্রশ্নই উঠে না। আর যদি তারা আপনাকে ভিসা আইনা দেয়, সেক্ষেত্রে আপনার এখানে একটা ঝামেলা থেকে যায় যে ভিসাটা সে কোথায় পাইলো, কিভাবে পাইলো, আপনার এম্বাসি আপনি ফেস করবেন, আপনার পাসপোর্ট আপনি তুলবেন। সো আসলে এটা হয় না। সো সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যে এম্বাসি নিজে ফেস করবেন, ভিসা নিজে উঠাবেন, তারপরে হচ্ছে কি আপনার পেমেন্ট দিতে হলে আপনি দিবেন, যে আমি নিজে ভিসা উঠাবো তারপর আমি পেমেন্ট দিব, এর আগে কোনো পেমেন্ট আমরা দিব না। এরকম ভাবে অনেকেই কাজ করে।
সিজনাল বিষয়। সো এই সিস্টেমগুলোতে কিন্তু ভালো একটা অপশন থাকে যারা ইউরোপে যেতে চান, কোনো ধরা না খেতে চান, সময় নষ্ট না করতে চান, কারণ চার মাস পাঁচ মাস ছয় মাস সর্বোচ্চ এই সময়টা তারা কন্ট্যাক্টে নেয়। আমরা কিছু কাজ করছি, আমরাও মনে করেন যে ছয় মাসের মতো কন্ট্যাক্টে নিচ্ছি, যে আপনার সবকিছু হয়ে যাবে, অফার লেটার আসতে সময় লাগবে, আপনার লয়ার ধরে অফার লেটার করা, এটা ইয়ার সাথে ফার্মের সাথে বা কোম্পানির সাথে আপনার জবের ইয়া করা, কথাবার্তা বলা, অফার লেটার আইনা, তারপরে এখান থেকে নুলাস্তা করা, নুলাস্তা হওয়ার পরে আপনার বাংলাদেশে আসবে, এটা এম্বাসি ফেস হবে, একটা সময়ের ব্যাপার থেকে প্রসেসিং এর ব্যাপার। কারণ আপনি তো দুই নম্বর পথে যাচ্ছেন না, পানি পথে যাচ্ছেন না, দেশ ঘুরে ঘুরে বর্ডার পার হয়ে ঢুকতেছেন, আপনি জেনুইন ভাবে যাচ্ছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট লিগেল, বাংলাদেশ থেকে ফ্লাইট ইতালি গিয়ে পৌঁছাবেন ডাইরেক্ট ফ্লাইটে, কোনো ঝামেলা নাই। সো সেই ক্ষেত্রে আপনার ভালো অপশন আছে, টাকা পয়সা দিবেন না, এক টাকা অ্যাডভান্স, আপনি কাজ হয়ে গেছে নিজে ভিসাতে বুঝে পাইছেন, টাকা একটা অ্যামাউন্ট দিয়ে দিলেন, আপনি আবার মনে করেন যে টিকিট হয়ে গেছে একটা অ্যামাউন্ট দিয়ে দিলেন, পৌঁছানোর সময় একটা অ্যামাউন্ট দিয়ে, মানে এই যে ব্যাপারগুলো থাকে আপনার ধাপে ধাপে করতে পারেন। আবার অনেকে কন্ট্যাক্ট করে যে আপনি পৌঁছানোর পরে দিব, অনেক হচ্ছে আপনার সবকিছু হবে, আপনি টিকিট হওয়ার পরে টাকা পুরোপুরি পেমেন্ট করে দিবেন, ভিসা হলে আপনি অবশ্যই চেক করবেন, সব কমপ্লিট টাকা পেমেন্ট করে দিবেন। সো এই অপশনগুলো যারা আসলে ইতালি যেতে চান বা ইউরোপে যেতে চান, অস্ট্রিয়া, আপনার ইতালি প্লাস হচ্ছে আপনার পর্তুগাল, সিজনাল ভিসাগুলো খুব ইজিতে হচ্ছে আমাদের বাংলাদেশি ভাইদের জন্য, এটা অতটা টাফ না। আপনার যারা প্রপার ওয়েতে করে বা যারা সিস্টেম জানে, যারা লয়ার ধরে করে, তাদের জন্য বলতেছি, সবার জন্য না, এটা সবাই চাইলে হবে না। অনেকে এসে বলবে যে ভাই আপনি কইতেছেন খুব সহজে, আমরা তো হয় না ভাই, প্রপার ওয়েতে যাইতে হবে, প্রপার গাইডলাইন ফলো করতে হবে, প্রপার লোক ধরে যেতে হবে, তাহলে আপনি জেনুইন ভাবে ইতালি যেতে পারবেন। কারণ যে অবস্থা লিবিয়া টিবিয়া হয়ে মানুষ মনে করেন মাফিয়ার আন্ডারে পড়া যেভাবে যায় মানুষগুলো, আসলে এটা কিন্তু খুবই মানে দুঃখজনক একটা ব্যাপার। অনেক ভাই হচ্ছে কি আপনার না খায়া মারা যায়, পানিতে যায়, এই ব্যাপারগুলো নিয়ে আসলে আমরা কখনোই চাই না যে আমাদের দেশের ভাইরা যারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, যারা বিদেশ যাচ্ছেন কষ্ট করে টাকা উপার্জন করে দেশে পাঠাবেন, তারা এত কষ্ট করে বিদেশ যায়, এত টাকা দিয়ে দিয়ে যায়। সো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। যে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করতে পারেন, আদারওয়াইজ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, যে কোনো প্রশ্ন থাকলে আমাদের এখানেও করতে পারেন, কিন্তু মেসেজ দিয়ে ডাইরেক্ট কল দিবেন না, প্রয়োজনে আমরা কথা বলে নেবো, কারণ সবসময় কল রিসিভ করার সময় থাকে না। সো প্রয়োজন আমাদের মেসেজ দিতে পারেন, ভিডিওটা শেয়ার করতে পারেন। আপনার অনেক বন্ধু বান্ধব আছে যারা হচ্ছে ইউরোপ যেতে চায়, ইতালি যেতে চায়, তাদের সাথে শেয়ার করতে পারেন, হয়তোবা তারা উপকৃত হবে ভিডিওটার কারণে। আর অন্য কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, কোন দেশ সম্পর্কে আপনারা জানতে চান। আমাদের ভিডিওতে হয়তোবা ওই দেশের সম্পর্কে জানাও যেতে পারে, আমাদের চ্যানেলটা চেক করে দেখতে পারেন। তো দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে, আজকাল লম্বা করবো না, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।